ও আল্লাহর বান্দা বান্দির দল, মা ঘুমায় না, চোখের পানি ফেলে ফেলে মা রাতটা পার করে। সন্তান যখন দেখে না জমিনের কেউ তো আমারে ডাকে না, যাই আমি আমার মায়ের কাছে যাই, আমার মারে যদি একটা বার, আমার মারে যদি আমি মা কয়া ডাক দেই, আমার মা আমারে ফেলাইয়া দিতে পারবে না। ওই সন্তান যখন কাছে আইসা বলে, মা তোমার সন্তান হাজির, মা তুমি দরজাটা খুলে দাও। ওরে যত বড় করা মা হোক না কেন, ও নাগেশ্বরীর মুসলমান, ওই একটা ডাকের কারণে মার কলিজাটা ঠান্ডা হয়ে যায়। কথা কন ঠিক না বেটি? কারণ মা কেমন জানেন, এই মা দশ মাস দশ দিন সন্তানের গর্ভে ধারণ করছে। কথা কন ঠিক না বেটি? জীবনের মূল কষ্ট মায়ের প্রসব বেদনায়, সাত আসমান সাত জমিন তখন মায়েরই মাথায়। জীবনের মূল কষ্ট মায়ের প্রসব বেদনায়, সাত আসমান সাত জমিন তখন মায়েরই মাথায়। আমার সুন্দর মুখ দেখি মায়ের, আমার সুন্দর মুখ দেখি মায়ের, ব্যথা যায় দেয় ভাসায়া। ও আমার প্রাণের মা, মা গো মা, কোথায় গেলে মোর সারিয়া, জনম দুঃখী ইয়েতিম আমি চাই না কেহ ফিরিয়া। ও আমার প্রাণের মা, মা গো মা, কোথায় গেলে মোর সারিয়া, জনম দুঃখী এতিম আমি চাই না কেহ ফিরিয়া।
আমি যখন ছিলাম আমার মায়ের উদরে, চলাফেরা করছেন সে মা কত কষ্ট করে। ঠিক কিনা বলেন? আমি যখন ছিলাম আমার মায়ের উদরে, চলাফেরা করছেন সে মা কত কষ্ট করে। সেই মায়ের কেমনে আজি, সেই মায়ের কেমনে আজি যাব আমি ভুলিয়া। ও আমার প্রাণের মা, মা গো মা, কোথায় গেলে মোরে সারিয়া। জনম দুঃখী ইয়াতিম আমি চাই না কেহ ফিরিয়া। জনম দুঃখী ইয়াতিম আমি চাই না কেহ ফিরিয়া। এই মাকে আমার আল্লাহ বানাইয়া মার ভিতরে কতটুকুই না মায়া দিচ্ছেন, কথা কন ঠিক না বেঠিক? আমার আল্লাহ কয়, জমিনের মানুষ, আমি আল্লাহ মহাব্বতটাকে ভাগ করে, দয়া মায়াটারে ভাগ করে আমি আল্লাহ নিরানব্বই পার্সেন্ট দয়া আমি আল্লাহর কাছে রাখলাম। এরে বান্দা, তুই তো জানো না, আমি আল্লাহ জানি আমার বান্দা জমিনে যাইয়া অন্যায় করবে, নফস শয়তানের ধোকায় পড়িয়া আমার বান্দা মানুষ শয়তান জিন শয়তানের প্ররোচনায় পড়িয়া আমার বান্দা অন্যায় করে ফেলবে। আমার আল্লাহ কয়, বান্দা আমি জানতাম, এই জন্য আমি আল্লাহ তোরে ডাকছি। এরে বান্দা, লা তাকনাতু মির রহমাতিল্লাহ, বান্দা রে তুই যতই অন্যায় করিস, তোর মা যদি তোর একটা ডাকের কারণে তোর মা তোরে যদি মাফ করে দিতে পারে, আমি আল্লাহ কি তোর মায়ের চাইতে দয়া মায়া কম? আমি আল্লাহরে একটা বার ডাক দে, দেখ আমি আল্লাহ তোর ডাকের কেমনে জবাব দেই। তোর মা ঘুমায়, তোর মা খায়, তোর মার পায়খানার হাজাত আছে, তোর মার সৌন্দর্যের হাজাত আছে। ও নাগেশ্বরীর মুসলমান, আমার আল্লাহ কয়, বান্দা তাকাইয়া দেখ তোর আল্লাহ কেমন, তোর মালিক কেমন। আমার আল্লাহ কয়, কুল হুয়াল্লাহু আহাদ। এরে বান্দা আমারে ডাকবি, আমার কোনো সমকক্ষ নাই, আমি আল্লাহ একজন। এরে বান্দা, আমি আল্লাহর কোনো ছেলে নাই, কোনো মেয়ে নাই। লাম ইয়ালিদ ওয়ালাম ইউলাদ ওয়ালাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ। আমার আল্লাহ কয়, বান্দা তোর জন্য আমি একক আল্লাহ, একক সত্তা। এরে বান্দা তুই আমারে ডাইকা দেখ, বান্দা তুই ডাকবি, তোর ডাকতে দেরি হবে, আমি আল্লাহ তোর ডাকের জবাব দিতে দেরি করব না। আল্লাহু আকবার বলেন। আমার আল্লাহ কয়, ফাযকুরুনি আযকুরুকুম ওয়াশকুরুলি ওয়ালা তাকফুরুন। আল্লাহ কয়, এ জমিনের মানুষ দেখ, তাকাইয়া দেখ, এই জমিনের ভিতরে কত মদখোরকে আমি আল্লাহ বড় আমি আল্লাহর পাগল বানাই, আমি আল্লাহর আদরের বান্দা বানাইয়া ঢুকাইলাম কবরে। এরে বান্দা, এই জমিনের ভিতরে কত মদখোর, কত ঘুষখোর, আমি আল্লাহর কাছে পাগল, আমি আল্লাহর কাছে সমর্পণ করিয়া, আত্মসমর্পণ করিয়া, তওবা করিয়া কত আল্লাহর বান্দারা আল্লাহর ওলি হয়ে গেল। এ বান্দা তুই কেন পারবি না? আমি আল্লাহ তো তোরে ডাকি। ও আদরের বান্দা বান্দির দল, কোন দিকে দৌড়াও, কোন দিকে দৌড়াও, তুই যেই দিকে দৌড়াও ও বান্দা ওই দিকে তো জাহান্নামের আগুন। ওরে বান্দা ওই দিকে দৌড়াস না, ওই দিকে কিন্তু জাহান্নামের আগুন। বান্দারে, এক চুল পরিমাণ জাহান্নামের আগুন তুই সহ্য করতে পারবি না। আল্লাহ কয়, বান্দা আমি আল্লাহ তোর জন্য কেমন দয়ালু জানো? ও বান্দা কত বড় অন্যায় করেছো, বান্দা তোর গুনাহটা দুনিয়ার মানুষ তোরে তাড়াইয়া দিবে, দুনিয়ার মানুষ বলবে এই বান্দার অন্যায় তো ক্ষমার যোগ্য না, মানুষ তোরে বলবে অযোগ্য, ক্ষমার যোগ্য না। আমি আল্লাহ তোরে বলবো, আমি আল্লাহ বলবো আমি রহমান, আমি আল্লাহ পাক যাকে চাইবো, মাইয়াহাদিল্লাহু ফাহুয়াল মুহতাদ। আমার আল্লাহ কয়, আমি আল্লাহ যাকে হেদায়েত দান করব, আমি আল্লাহ যারে মাফ করব, পৃথিবীর কেউ তারে ফিরাইতে পারবে না। তাকাইয়া দেখ, ওই যে বনি ইসরাইলের ভিতরে আল্লাহর এক বান্দা এক এক করে নিরানব্বইটা খুন করে ফেললো। খুন করার পর আল্লাহর বান্দা মনে মনে ভাবে, হায় রে, আমি আর কত মানুষের মারব, আমি কি পাবো না, আমার আল্লাহ কি ক্ষমা করবে না? নিরানব্বইটা তার হাতে মার্ডার হয়ে গেল। আল্লাহর বান্দা বারাক ইমাম সাহেবের কাছে গেলেন, ইমাম সাহেবের কাছে বললেন, ও আল্লাহর বান্দা, আপনি ইমাম সাহেব বলেন বলেন আমার গুনাহ কি আল্লাহ মাফ করবে? বলে না না, এত বড় অন্যায় আমার আল্লাহ মাফ করবে না। বলে আল্লাহ যেহেতু মাফ করবেই না, তোরও বেঁচে থাকার দরকার নাই। একশো পূর্ণ করে ফেললো, ওই আল্লাহর বান্দাটাকে সরাইয়ে দিল। কিন্তু ওর মনের ভিতরে জল্পনা কল্পনা উঠছে, আমার মাপ চাইতে হবে, আমার কোনো উপায় নাই, কোনো উপায় নাই। আল্লাহর বান্দা তালাশ করতেছে, কই গেলে আমি মাপ পাইব? একজন পরামর্শ দিল, ও আল্লাহর বান্দা, ওই যে একটা জায়গায় একজন আল্লাহর ওলি আছে, তার কাছে যাও। ও নাগেশ্বরীর মুসলমান, যদি আল্লাহওয়ালা হইতে যাও, আল্লাহওয়ালাদের কাছে যাও। লাগবে নি আল্লাহওয়ালার কথা কয় না কা? সোহবতে সা লেহ তু রাসা লেহ কুনার, সোহবতে তা লে তু রাত লে কুনার, এক জামানা সোহবতে বা আউলিয়া, বেহতার সদ সালে তাআত বেরিয়া, খুদবো খুদ মৌলানা রুমি নাশাদ, তা গুলামে শমসে তিবরিজি নাশাদ। জালালউদ্দিন রুমি রহমাতুল্লাহি আলাইহি বলেন, ও দুনিয়ার মানুষ, দিলের নজরে শুনো, আমি জালালউদ্দিন রুমি ততক্ষণ রুমি হতে পারি নাই। বলে কতক্ষণ? বলে আমি জালাল দেখে চিনত। আমি আজকে জালালউদ্দিন রুমি হওয়ার পিছনের কারণ বড় কারণ হলো, যতক্ষণ না পর্যন্ত আমার শায়েখ শামসে তিবরিজ এর কাছে আমি যতক্ষণ পর্যন্ত না গিয়েছি, ততক্ষণ পর্যন্ত আমি জালালউদ্দিন রুমি হতে পারি নাই। ও নাগেশ্বরীর মুসলমান, আল্লাহওয়ালা যদি হইতে চাও, আল্লাহওয়ালার কাছে যাও, আল্লাহওয়ালারা তোমাদেরকে ভালো দিক নির্দেশন দিবে। ভাইয়েরা আমার, আল্লাহর বান্দা রওনা হয়ে গেল, কিন্তু আল্লাহর কি কুদরতি ফায়সালা, পথের ভিতরে আল্লাহর বান্দার ইন্তেকাল হয়ে গেল। কারণ তুমি আমি জানি না কোন সময় তোমার আমার মালাকুল মউত চলে আসবে। কথা কোন ঠিক না বেঠিক? আল্লাহ কোরআনে বয়ান করে বলেন, ফাইযা জাআ আজালুহুম লা ইয়াস্তাখিরুনা সাআ। আমার আল্লাহ কয়, ও বান্দা বান্দি, আমি আল্লাহ এমন টাইম তোরে দিয়েছি, ও বান্দা তোর সময়টা তুই তো জানো না, আমি আল্লাহ জানি। কখন তোর মৌত আসবে পৃথিবীর কেউ বলতে পারে না। এই জমিনের ভিতরে কত আল্লাহর বান্দারা, কত আল্লাহর বান্দিরা কত জল্পনা কল্পনা করে কিন্তু প্রকাশ করে না। এই জল্পনা কল্পনা নিয়েই কত যুবক চলে গেল কবরে রে বাবা। কত মুরব্বীর আশা, সন্তানটারে মানুষ করে কামাই রোজগার খাবো, কিন্তু পারে না। সন্তানটা কামাই রোজগার করার আগেই কবরে। কথা কন ঠিক না বেঠিক? তোমার আমার মৃত্যুর ঘন্টা বাজবে, এই জন্য আমার আল্লাহ কয়, বান্দা মুসলমান না হইয়া মরিও না, মুসলমান হইয়া মরিও। আর আমি মুসলমান কিনা তাও তো জানি না, এই জন্য বাবা তওবা করতে হবে। কারণ মরণ এমন একটা শরবত, মৌতু কাসিন কুল্লু নাসিন শারিবুন কবরু বাইতিন কুল্লু নাসিন দাখিলুন ইহা হাম সব মুসাফির হায় কবর আখের ঠিকানা, কোই আগে রওয়ানা है কোই পিছে রওয়ানা। মরণ এমন একটা শরবত, তোমার ইচ্ছা থাকুক চাই না থাকুক পান করতেই হবে। আর কবর এমন একটা ঘর, এই কবরে তোমার ইচ্ছা থাকুক আর না থাকুক ঢুকতেই হবে। তুমি আমি কেউ পালাইতে পারবো না। ওই বনি ইসরাইলের আল্লাহর বান্দা একশো খুনের মালিক যে আল্লাহ পাকের কাছে তওবা করার জন্য আল্লাহওয়ালার দরবারে যাইতেছিলেন, পথের ভিতরেই মালাকুল মউতের সাথে ধরা খেয়ে গেল, জান কবজ হয়ে গেল, আল্লাহর বান্দা জমিনে পড়ে গেল। এবার আমার আল্লাহর পক্ষ থেকে রহমতের ফেরেশতাও চলে আসছে, আল্লাহর পক্ষ থেকে ওই জাহান্নামের ফেরেশতারাও চলে আসছে। জাহান্নামের ফেরেশতারা কয়, এ রহমতের ফেরেশতা তোরা কেন আইছো? তোমার তো চেনো না, এই বান্দা একশো খুন করেছে, ওর গুনার অভাব নাই, ও জাহান্নামে যাবে। রহমতের ফেরেশতারা কয়, ও দোজখের ফেরেশতারা শুনে নে, এই বান্দা তো তওবা করেছে, তওবাকারী আমার আল্লাহর বন্ধু, আমরা এরে নেব, ওরা বলে আমরা নেব, ঝগড়া লেগে গেল। আল্লাহর দরবারে দুই দল ফেরেশতারাই চলে গেল। আমার আল্লাহর কাছে পুরা ঘটনা বলল। আমার আল্লাহ তো খেলা দেখাওয়ালা আল্লাহ, তামাশা দেখাওয়ালা আল্লাহ, কথা কন ঠিক না বেঠিক? আমার আল্লাহ জমিনে খেলা দেখায়, আমার আল্লাহ জমিনে বিভিন্ন কিছু করে। আমার আল্লাহ বলে, বান্দা তাকায় দেখ, তোরা খেলবি আর আমি আল্লাহ খেলার ফিনিশিং দেব। আমার আল্লাহ কয়, ও রহমতের ফেরেশতা, তোমাদেরকে আমি বলে দেই, ও দোজখের ফেরেশতা, তোমাদেরকেও বলি যাও যাও, একটা মাপকাঠি দেয়া দিলাম। আল্লাহর বান্দা ওই যে হুজুরের কাছ থেকে ওই অলির কাছে যাওয়ার জন্য গ্রামে রওনা হয়ে গেল। মাপ দেও, যদি আল্লাহর বান্দা ওই গ্রামের দিকে বেশিরভাগ চলে যায় তাহলে তোমরা রহমতের ফেরেশতারা ওরে নিয়ে যাবা, আর যদি কম ভাগ যায় ও দোজখের ফেরেশতারা তোমরা নিয়ে যাবা। এই কথা বলে দুই দল ফেরেশতাকে আমার আল্লাহ পাঠিয়ে দিলেন। এদিকে আমার মালিক, আমার রহমতওয়ালা আল্লাহ, আমার দয়াময় আল্লাহ ফেরেশতাদেরকে ডাক দেয়া কয়, ও ফেরেশতা, আমার বান্দা মরণের পরেও বান্দা কেন দিয়া দুইটা এরকম টান দিয়েছে? ও মরার পরেও আমি দেখছি ও যাইতে চায় কোন দিকে, আমি আল্লাহর রহমতের দিকে, তওবার দিকে যাইতে চায়। ওর দিলের তামান্না কত বড়, ওই দৃশ্যটা আমি আল্লাহর কাছে বড় ভালো লাগছে। ও ফেরেশতা, তোরা জলদি জলদি যা, এই দিকের জমিনটা ওর জন্য লম্বা করে দে, আর ওই রহমতের দিকে আল্লাহওয়ালার দিকে যাওয়ার জন্য যেদিকে কদম বাড়াইলো ওই দিকে ওর দূরত্বটা কমায় দে। আমার আল্লাহ জমিনের মালিক, জমিন রে অর্ডার করার সঙ্গে সঙ্গে ওই প্রশস্ত জমিনটা মুহূর্তের মধ্যে সংকোচ হয়ে গেল, কমে গেল। ফেরেশতারা মাইপা দেখে আল্লাহর বান্দা বেশিরভাগ ওই গ্রামে চলে গেছে। ও নাগেশ্বরীর মুসলমান, ওই আল্লাহ আসেনি? কথা কান আসেনি? তো আল্লাহর কাছে ফিরে আসো। গুনার থেকে বাঁচার মূল মেডিসিন হলো তওবা। কি কথা কন? আরে জোরে কন কি? আমি বক্তা, আমি মনে করি এই ময়দানে আমার মতো গুনাহগার কেউ নাই। ও বাবারা, তুমি মনে করো তোমার মতো গুনাহগার কেউ নাই। তওবা করলে ঠকবা না, তওবা করলে ঠকবা না। তওবাকারীর জন্য আমার আল্লাহর কুদরতি ফায়সালা ওলামায়ে কেরাম গবেষণা করে বাহির করে তওবাকারীর জন্য একটা দুইটা না চারটা পুরস্কার। জোরে কোন কয়টা? আরো জোরে কোন কয়টা? চার পুরস্কারের মালিক আমার আল্লাহ বানাইয়া দেয়। ও নাগেশ্বরীর মুসলমান, এক নম্বর হলো তওবাকারীর পুরস্কার। আমার পাল্লা তাআলার নবী পয়গম্বর বলেন, তওবাকারীর এক নম্বর পুরস্কার আত্তাইবু হাবিবুল্লাহ। বলে তওবাকারী হইল আমার আল্লাহর বন্ধু, হাবিবুল্লাহ বলা হয়েছে। একটা জিনিস বুঝাই আপনাদের, বুঝবেন কিনা জানি না। বন্ধু আরবিতে কয়েকটা শব্দ আছে। সাদিকুন মানে বন্ধু, হাবিবুন মানে বন্ধু, খলিলুন মানে বন্ধু। তবে সাদিক, হাবিব আর খলিল বলে আমার আল্লাহ মোহাব্বত করে ইব্রাহিমকে বললেন, ও দোস্ত, আপনি আমার কাছে খলিল। ওয়াত্তাখাযা ইলাই ওয়াত্তাখাযাল্লাহু ইব্রাহিমা খলিলা। আমার আল্লাহ কোরআনে বয়ান করে বলেন, ও দোস্ত আমার, ও ইব্রাহিম রে, আমি আল্লাহ তোমারে উপাধি দিলাম, তুমি ইব্রাহিম, আমি আল্লাহর খলিল। খলিল মানে আল্লাহর বন্ধু, হাবিবুন শব্দের অর্থ আল্লাহর বন্ধু। আমার আল্লাহ ইব্রাহিমকে বলে খলিলুল্লাহ, আল্লাহর বন্ধু। আমার পয়গম্বরকে বলে হাবিবুল্লাহ, আল্লাহর বন্ধু। বলে দুই বন্ধুর ভিতরে ভাষাবিদ্যা বড় ব্যবধান করেছেন। বলে এই দুই বন্ধু তো একরকম হতে পারে না, যদিও শাব্দিক অর্থ আল্লাহর বন্ধু, কিন্তু বাহ্যিক অর্থ আল্লাহর বন্ধু, কিন্তু ভিতরে আর একটা বিশাল মহত্ব আছে, বিশাল মর্মহত্ব আছে। ও নাগেশ্বরীর মুসলমান শুনে নাও, খলিলুল্লাহ আল্লাহর বন্ধু মানে প্রেম করে সব কিছু নিয়ে নেওয়া। কথা কয় না কেন? ইব্রাহিমকে আমার আল্লাহ ছোট্টবেলা থেকেই পরীক্ষার ভিতরে ফেলে দিয়েছেন। এক এক করে আমার আল্লাহ ইব্রাহিমের থেকে সব কিছু নিয়ে গেছেন। মহাব্বতের পরিচয় দিয়া মাসুক আশেক আমার আল্লাহ কয়, আমি আল্লাহ খলিলুল্লাহ মানে কি জানো? বলে খলিলুল্লাহ ইব্রাহিম আমি আল্লাহর বড় আশেক, আমি আল্লাহ হলাম ওর মাসুক, ওর মতো কোনো আশেক নাই, আমার মতো কোনো মাসুক নাই। এই হলো খলিলুল্লাহ শব্দের অর্থ। আর হাবিবুল্লাহ শব্দের অর্থ কি রে বাবা জানো? বলে আমি আল্লাহর জন্য সব নবীরা পাগল, আমি আল্লাহ একজনের জন্য পাগল, তিনি হইলেন রাহমাতুল লিল আলামিন। এরে সব নবীরা আমি আল্লাহর আশেক, আমি আল্লাহ হইলাম মাসুক, আর আমার রহমতের নবী, আমার আখিরি নবী, আমার হাবিবুল্লাহর ব্যাপারে আমি আল্লাহ উল্টা স্লোগান দেয়া দিলাম। বলে সব নবী আমি আল্লাহর জন্য পাগল, আর আমি আল্লাহ নিজেই আমার হাবিবুল্লাহর জন্য পাগল।